জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আমরা যে কষ্টতে ভুগছি সেই কষ্টের কিছু ঘরোয়া টোটকা। আর তাছাড়া সবথেকে বড় কথা হলো আজ আমরা আলোচনা করব আমাদের এই শরীরকে কিভাবে কমানো যায়। দেখুন, আমরা মনে করি যে নিরামিষ খাচ্ছি বলে আমাদের শরীরে কোনো রোগ হবে না, তাই ঠাকুরের নামে একটা কথা উঠে, নিরামিষ তো খাচ্ছি, মাছ মাংস পেঁয়াজ রসুন সব কিছুই ছেড়ে দিচ্ছি, তবুও তবুও কেন আমাদের শরীরে এত রোগ হচ্ছে? আবার অনেকে ঠাট্টা করে বলে যে নিরামিষ খাচ্ছ তো তোমার এত চেহারা লাগছে কি করে, তোমার এত মেদ বাড়ছে কি করে। এই কথাগুলো আমরা ঘরোয়াভাবে প্রায়ই শুনে থাকি। তো আজকে যে টপিকটা আপনাদের সামনে আলোচনা করব এটা হচ্ছে ফোর্থ আগস্টের দু হাজার বাইশের স্বস্তি সেবক। এতে একটা চ্যাপ্টার দেওয়া আছে, হার্ট অ্যাটাক পিছিয়ে নেই নতুন প্রজন্ম। এই চ্যাপ্টারতে বহু কিছু আলোচনা করা আছে যেগুলো আমাদের কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে। অনিয়ন্ত্রিত মধুমেহ রোগ যে আকস্মিক হৃদরোগের অন্যতম প্রধান কারণ, এটা প্রায় সকলেরই জানা। মধুমেহ বললে অনেকেই বুঝতে পারে না, সুগার, ডায়াবেটিস। যে বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ তা হলো ডায়াবেটিস রোগ নিঃশব্দ ঘাতক। হার্ট অ্যাটাক বা ডায়াবেটিস রোগ আমাদের দেহের রক্ত সংবহনতন্ত্র এবং স্নায়ুতন্ত্রকে এমনভাবে ক্ষতিগ্রস্ত করে যে দেহের সংবেদনশীলতা ক্রমশ কমে যেতে থাকে মাত্রাহীনভাবে। ফলে হৃৎপিণ্ডের মাংসপেশিতে রক্ত সঞ্চালন কমে গেলেও অ্যানজাইনা বা রক্ত সঞ্চালন কোনো ধমনীতে বন্ধ হলে মায়োকার্ডিয়াল ইনফার্কশন জনিত ব্যথা অনুভব করার জন্য স্নায়ুতন্ত্রের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। বহুমূত্র রোগ প্রধানত দুই প্রকারের, ইনসুলিন নির্ভরশীল এবং ইনসুলিনের উপর নির্ভরতাহীন। এগুলো প্রথম ধরনের বহুমূত্র রোগ অল্প বয়সীদের মধ্যে দেখা যায়, যেটা ইনসুলিন নির্ভরশীল। দ্বিতীয় ধরনের বহুমূত্র রোগ যেটা ইন ইনসুলিনের উপর নির্ভরতাহীন, এই রোগটা সাধারণত প্রাপ্তবয়স্ক বা চল্লিশ বছরের ঊর্ধ্বে যারা আছে সেই সমস্ত মানুষদের দেখা যায়। এছাড়া আর এক ধরনের ডায়াবেটিস রোগ আছে যাকে আমরা সেকেন্ডারি ডায়াবেটিস রোগ বলে, যা বিভিন্ন অনাল গ্রন্থির কার্যকারিতা নষ্ট হবার ফলে হয়ে থাকে। বুঝতে পারছেন ডায়াবেটিস রোগটা কতটা ক্ষতিকারক? যে কারণেই হোক না কেন খাদ্য নিয়ন্ত্রণ, পরিমিত ব্যায়াম, নিয়মিত হাঁটা, প্রয়োজন মতো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ ব্যবহার করার মাধ্যমে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা জরুরি। শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা জরুরি। নিরামিষ আহার গ্রহণ করছি বলে মাত্রাতিরিক্ত পরিমাণে ভাত, আলু, রাঙা আলু, চিনি, মধু গুড়, বিভিন্ন ধরনের মিষ্টি খাওয়ার ব্যাপারে আমরা যদি সংযত না হই তাহলে রক্তে শর্করার পরিমাণ বাড়তে থাকে। আপনি যদি নিরামিষ খাওয়ার পরেও বেশি করে চিনি খান, যে কোনো মিষ্টি বাজারে যা দেখতে পাচ্ছেন সব খেয়ে নিচ্ছেন, বিভিন্ন রকমের ফাস্ট ফুড খাচ্ছেন, তারপর মধু খাচ্ছেন, অতিরিক্ত গুড়ের তৈরি জিনিস কিংবা গুড় খাচ্ছেন, তাহলে তো আমিষ খাওয়ার ওপরে আপনি হয়ে গেলেন। আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষম নষ্ট হবে। আপনারা কি জানেন, যাদের সুগার স্বাভাবিকের চেয়ে বেশির দিকে থাকে তাদের প্রসাদের বাতাসা, পেঁড়া, সন্দেশ, রসগোল্লা ইত্যাদি খাওয়ার লোভ সংবরণ করা জরুরি। প্রাপ্তবয়স্ক মানুষের মাঝে মাঝে রক্ত পরীক্ষা করে ব্লাড সুগার লেভেল ঠিক আছে কি না তা দেখে নেওয়া দরকার। এই পরীক্ষা একবার খালি পেটে আর একবার পরিপূর্ণ আহারের দু ঘন্টা পরে করা দরকার। রক্তে শর্করার পরিমাণ অনিয়ন্ত্রিত অবস্থায় থাকলে শরীরের বিভিন্ন অঙ্গ, বিশেষত হৃৎপিণ্ড, বৃক্ক, চোখের ভিতরের স্তর, রেটিনা, স্নায়ুতন্ত্র, বিভিন্ন মাংসপেশি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, এরপর আমাদের যে সমস্ত খাবারের যে ছক, সে খাবারের ছকটা একটু আলোচনা করা হোক। আমরা নিরামিষ খেলেও আমাদের ফাস্ট ফুড, মধু, গুড়, চিনি, প্যাড়া, সন্দেশ, চিনি জাতীয় মিষ্টি জাতীয় খাবারটাকে বন্ধ করতে হবে। আচ্ছা, এরপর কিছু কথা আলোচনা করা হচ্ছে যে যুবতীদের, কিশোর কিশোরী এবং যুবক যুবতীদের মধ্যে মাত্রাতিরিক্তভাবে দেখা যাচ্ছে শুধু বিড়ি সিগারেট খাওয়া নয়, জর্দা, দোক্তা, খৈনি, গুটকা, নস্যি, গুড়াকু প্রভৃতি ধরনের নানা তামাকজাত দ্রব্য, যাকে পরিভাষায় ওরাল টোবাকো বলা হয়। এই সব নেশার সামগ্রী হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন পদ্ধতিকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। এখনকার মানুষ, আধুনিক মানুষ এইসব খাওয়াকে স্টাইল বলে ধরে নিচ্ছে, এ না করলে নাকি বন্ধুদের সাথে মেশা যায় না। এগুলোকে একদমই কিন্তু খাওয়া চলবে না। হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে হলে, হার্ট অ্যাটাকের প্রবণতাকে কমাতে হলে ধূমপান, জর্দা, দোক্তা, তামাকযুক্ত পান মশলা, তুলসী, রজনীগন্ধা এগুলি বর্জন করা একান্ত জরুরি। নাম ধরে একদম উল্লেখ করা আছে। এই সব তামাকজাত পদার্থ মুখে ক্যান্সার হবার প্রবণতাকেও বাড়িয়ে দেয়। এগুলো মানে একদম পুরোপুরিভাবে নিষেধ আছে। আমাদের যে শরীরে শর্করার পরিমাণ, সেটা কিন্তু অবশ্যই কমাতে হবে। শর্করার পরিমাণকে ঠিকঠাকভাবে আমাদের নিয়ন্ত্রণে আনতে হবে। এরপর এখানে যেটা দেওয়া আছে যে তেল, ঘি, মাখন ঘি এবং বিভিন্ন ধরনের ভাজাভুজি খাবার প্রবণতা থাকলে শরীরে স্নেহজাতীয় পদার্থের পরিমাণ বেড়ে যায়, তাই এইসব সম্বন্ধে সাবধান হওয়া বাঞ্ছনীয়। এই প্রসঙ্গে একটি বিষয় উল্লেখ করা সমীচীন, তা হলো মদ্যপান। মদ্যপান লিভারকে ক্ষতিগ্রস্ত করে অগ্নাশয়কে নষ্ট করে শরীরে চর্বির পরিমাণকে বাড়াতে সাহায্য করে। ইদানিং সমাজে মদ্যপানের প্রবণতা ক্রমবর্ধমান। করোনা রোগের বিভিন্ন তরঙ্গের সময় ঘরে বসে থাকতে গিয়ে অনেকের মধ্যে এই কু অভ্যাস আরও বৃদ্ধি পেয়েছে। বিগত আড়াই বছরে এই মারণ ব্যাধি সারা বিশ্বে প্রায় চৌষট্টি লক্ষ মানুষের মৃত্যুর কারণ হয়েছে। আক্রান্তের সংখ্যা পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন কোটি ছাড়িয়েছে। আক্রান্ত হবার পরে যারা সুস্থ হয়েছেন তাদের হৃদযন্ত্র, ফুসফুস, সংবহনতন্ত্র এখনও স্বাভাবিকভাবে কাজ করছে অনেকের ক্ষেত্রেই। তাহলে এখন চতুর্থ ঢেউয়ের ভ্রুকুটি দেখতে পাচ্ছি। এখন বিশেষ করে আমাদের দেখা যাচ্ছে এখন চীনে এসে গেছে। এই মুহূর্তে চীনে আমরা দেখতে পাচ্ছি যে করোনার মতোই আরও একখানি ভাইরাস, ভাইরাসে সংক্রামিত হচ্ছে মানুষ এবং মৃত্যুর সংখ্যাও বাড়ছে, দিনের পর দিন আক্রান্তের সংখ্যাও বাড়ছে। আমাদের সেই সদাচারের সূত্র ধরে পালন করতে হবে। তেলে ভাজাভুজি জিনিস, ফাস্ট ফুড, তারপর নিরামিষ খাচ্ছি বলে শুধু ঘি মাখন ছানাতে ডুবে থাকলে আমাদের শরীরে চর্বির পরিমাণ বেড়ে যায় এবং আমাদের মেদ বেড়ে যায়। এই দিক থেকে আমাদেরকে সচেতন হতে হবে। খাওয়া দাওয়ার দিক থেকে বিশেষ করে এমন কিছু খাবার খেতে হবে যেগুলো আমাদের সহজপাচ্য হয় এবং বারবার খাওয়া, ক্ষুধা রেখে খাওয়া, এটা আমাদের কিন্তু দেখতে হবে। একবারে অনেকটা খেয়ে নিলাম এটা করলে কিন্তু চলবে না। সব থেকে বড় কথা হাঁটাহাঁটি, পরিশ্রম করতে হবে। প্রতিদিন নিয়মিত সাত মিনিট করে শবাসন করতে হবে। এই সমস্ত করলে শরীরে মেদের যেটা পরিমাণ সেটা ঠিক থাকবে, নাহলে চর্বি দিনের পর দিন বেড়ে যাবে। একবার যদি মেদ বেড়ে যায় তা কিন্তু কমানো যাবে না। আরও একটা কথা পরমদয়াল শ্রী ঠাকুর বলেছেন, নাম করলে নাকি মেদ ঝরে। তাই আমাদের প্রতিদিন একটা টাইম ধরে নাম করতে হবে রেগুলার। যেমনভাবে আমরা একটা টাইমে শুই, একটা টাইমে খাই, একটা টাইমে রান্না করি, একটা টাইমে অফিস যাই, ঠিক সেরকম একটা টাইম আমাদের প্রত্যেক দিন ধরে নিতে হবে নাম করার। নাম যদি কেউ ভালোভাবে করে তার শরীরে মেদ জমতেই পারে না। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন নাম করলে মেদ ঝরে। নাম করা, সাথে ঠিক সময়ে হাঁটা, প্রতিদিন পরিশ্রম করা, ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, তার সাথে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করা, খাদ্য অভ্যাসে অবশ্যই পরিবর্তন আনতে হবে। চল্লিশ বছরের ঊর্ধ্বে যদি আমরা তেল ভাজাভুজি, ঘি মাখন ছানা, প্রচুর পরিমাণে ভিটামিনযুক্ত খাবার খাই তাহলে আমাদের মেদ বাড়তেই পারে। তাই আমাদেরকে খাবারটা চল্লিশ বছরের ঊর্ধ্বে উঠলেই একটু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আনা দরকার। তারপর নুন চিনি খাওয়ার অভ্যাস ছেড়ে দিতে হবে। যত আমরা চিনি এবং নুন খাবো যত মিষ্টি খাবো তত আমাদের শরীরে ব্যথা বাড়বে। আমি একজন ভালো মানুষের কাছে শুনেছিলাম যে মিষ্টি খাওয়াটা পুরোপুরিভাবে ছেড়ে দিতে হবে। তো এইভাবেই আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। চিনি খেলে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হতে থাকে, তাই চিনি খাওয়াটা ছেড়ে দিতে হবে। চিনি থেকে প্রস্তুত দ্রব্যও আমাদের ছেড়ে দিতে হবে। এখন মনে করছেন চাটা কিভাবে খাবো? চা কিন্তু খেতে হবে বিনা চিনি। চা খাওয়া ছেড়ে দিতে পারলে খুব ভালো। এখনকার আধুনিক মানুষেরা তো গ্রিন টি খাচ্ছেন, তো আপনি যদি চা খাওয়ার অভ্যাস ছাড়তে পারেন খুবই ভালো। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর চা খেতে কিন্তু নিষেধ করেছেন। চায়ের পরিবর্তে একটু আধটু চুমুক দিয়ে হালকা গরম দুধ খেতে নির্দেশ করেছেন। তাছাড়াও যদি ঘোল খাওয়া যায় খুবই ভালো, আমাদের পেটের সমস্যা দূর হবে। খাবার থেকে খাওয়া থেকে সমস্ত রোগ আসে আমাদের শরীরে, তাই অবশ্যই এদিকে আমাদের খেয়াল রাখা দরকার, খাওয়া দাওয়াটা যেন ঠিক থাকে, সাথে নাম, সঙ্গে সঙ্গে পরিমিত হাঁটা, পরিশ্রম, এগুলো বজায় রাখতে হবে। খাবার তালিকাটা আমাদের যেন সব সময় ঠিক থাকে। আপনারা রাত্রেবেলায় খুব অল্প পরিমাণে খাবার খান, ভোরে ওঠার অভ্যাস চাই। রাত্রে যদি কম খাওয়া যায়, সহজপাচ্য খাবার খাওয়া যায়, সকালে তাড়াতাড়ি বিছানা ছেড়ে ওঠা যায়। এটা আমি আলোচনা প্রসঙ্গ মানে আলোচনা পত্রিকাতে পড়েছি। তাই আমাদের রাত্রেবেলায় খুব কম করে এবং যেটা তৃপ্তি ভরে খাওয়া যায় সেই খাবারটা খেতে হবে। এইরকম করলে শরীরে চর্বির পরিমাণ কমতে থাকে এবং তার সাথে সাথে মেদ বাড়ার যে সম্ভাবনা থাকে তা হ্রাস পায়। অবশ্যই আমাদেরকে যে খাবারটা আমাদের শরীরের জন্য ভালো সেই খাবারটা খেতে হবে। খাবারের দিকে অবশ্যই নজর রাখুন। মেদ আপনার কোনো মতে বাড়বে না, মেদ কোনো মতেই বাড়বে না। আপনার শরীরের যে ফিটনেসটা সেটা ভালো থাকবে। বয়স বাড়া পর্যন্ত যদি আপনার শরীরটা ভালো থাকে আপনাকে দেখতেও সুন্দর লাগবে, এটা ভেবে দেখুন। আর অতিরিক্ত খাওয়া দাওয়া করলাম আর মনে মনে ভাবলাম এই জীবনটা খাবারই জন্য, যত রোজগার খাবারই জন্য, তাহলে কিন্তু আপনি সেই ভাবনার সাথে সাথেই মানে শেষ হয়ে গেলেন। যেমন ভাবা তেমন করা তেমন বলা, এই করলে যদি হয় তাহলে আপনার আগে ভাবনাটা মনের পরিবর্তন আনতে হবে যে আমার শরীরটাকে সুস্থ রাখতে হলে আমাকে কম খেতে হবে, ভালো খাবার খেতে হবে, সহজপাচ্য খেতে হবে, সহজপাচ্য খাবার খেতে হবে, আর সময়ের ওপর আমাকে গুরুত্ব দিতে হবে, কোন সময়ে কোন খাবারটা খাওয়া। আমি যদি যেমন বারো যেমন ফল, ফলটা যদি আমি দুপুর বারোটার পর খাই তাহলে সেই ফলটা অ্যাসিড হয়ে যাবে, ফলটা তার আগে খেতে হবে। যদি আমি বিকেল তিনটের সময় অনেকগুলো ফল কুচিয়ে খেতে বসি, কি এটা ভিটামিন খাবার এই বলে আমি যদি খেতে বসি প্রোটিন খাবার, তাহলে সেই ফলটা আমার শরীরে গিয়ে মানে ভালোর জায়গায় খারাপ করবে, অ্যাসিডিটি হবে, দুদিন ধরে আর কোনো খাবার ইচ্ছেই থাকবে না, আর ফল খাওয়াটাও নষ্ট, মানে ফল খাওয়ার যে উপকারিতা সেটাও গেল। তার জন্য সময়ের উপর গুরুত্ব দিতে হবে, কোন সময়ে কোনটা খাবো। এই সব নিয়ম যদি আমরা ফলো করি তাহলে আমাদের মেদটাও ঠিক থাকবে, শরীরের ফিটনেসটাও ঠিক থাকবে, আর শরীরে জোর থাকবে। তাহলে ঠাকুরের বলা এই নিয়মগুলো করুন, আর এইভাবে আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, মেদ বাড়বে না। আজ প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।